নমস্কার, আপনারা দেখছেন ঘাটাল Barta।
সেই কনেতে আছে, কনের বস্তা।
সাদা থলিটার নিচে আছে,
পলিথিনটা।
সাদা থলিটার নিচে আছে। এই থলিটা না বস্তাটা?
হ্যাঁ, একদম কনেতে, কনেতে।
কোনেতে
ইয়েটা খুলো।
হ্যাঁ, তোমাকে ভিডিও করতে হবে না।
ঠিক আছে।
হয়েছে?
হুম, যেই সাপই হোক ধরে নিয়েছি, গোখরো সাপ দেখতে পাচ্ছি।
তাহলে আর আর নাই তো দাদা, ভালো করে পেটিটা উঠিয়ে দেবো।
দাঁড়া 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 দাঁড়া, Raju sir, Raju sir, Raju sir. ওরে বাবরি, হ্যাঁ।
ও বাবা, দেখে যাও শহীদুল্লাহ, খালি ওনাটা দেখো খালি।
এই এটা ফটোটা তুল না রে। এই দুটো আছে, দুটো আছে, দুটো আছে।
এ মঙ্গলাদি সরো বাবু, রাজু।
ফটো তুলতে
দাঁড়াও না।
নিজে নিজেই তুলতে
এ বাবা,
দেখছি আমি। বিয়ের নিয়ে কোথায় চুন
এই তো নাই আজকে।
মঙ্গলা সামনে দিয়ে হাতটা বাড়াও, তবে এ পাশে মুখ করো।
কেন এটা ছেলে মেয়ে নাকি দেখে বলছি না।
ছেলে না মেয়ে গো? হ্যাঁ হ্যাঁ, বলো বলো।
মেয়ে
তার মানে আছে
তার মানে ছেলেটা আছে এখানে। আর থাকতে পারে দাদা নাকি?
না, এ ডিম সারা গেছে, ওই জন্য রোগা হয়ে গেছে।
খুঁজো এবারে। ডিম সারা হয়ে গেছে না?
এটা স্পেকটাকল কোবরা, মানে হচ্ছে গোখরো। ওই যে ওই যে ইউ আকৃতি আছে, তার মানে ওটা গরুর খুরের মতো, গোখুরে মানে গোখরো।
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এস আকৃতি যেটা থাকে সেটা।
এস এসটা হচ্ছে ওটা হচ্ছে মনোকোলেট কোবরা, এটা হচ্ছে স্পেকটাকল কোবরা।
হ্যালো স্যার, হ্যাঁ ধরেছে স্যার, মলবাবু আসছে, ধরেছে।
আর কামড়ারও কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ বলুন স্যার।
এবারে এবারে মুখে ভালো করে ধরবে তো দাদা, দেখো মাথা খারাপ, এখানে ধরবে তো মুখে।
তোমরা কিছু সচেতনতা বার্তা শুনে নাও, আমি শর্টে সেরে দিচ্ছি। প্রথম কথা, একটা সাপের পরিচিতি দিয়ে দিয়েছি। এটা স্পেকটাকল কোবরা, you আকৃতি আছে যেটা ইউ, ওই জন্য একে বলা হয় স্পেকটাকল কোবরা, মানে গোখুরে, গরুর খুর, গোখরো। সাপে কাটলে তিনটে জিনিস। নাম্বার ওয়ান, একশো মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র। কখনোই ক্ষতস্থানের এগিয়ে বাঁধন দেওয়া চলবে না, আর কখনোই ওঝার কাছকে যাওয়া চলবে না। আর ডাক্তারি ভাষায় বলে দিই right, R I G H T, right মানে ঠিক, আর মিনস রিঅ্যাসুরেন্স, মানে কাউকে সাপে কেটেছে তাকে আশ্বস্ত করো যে সাপে কাটা এখন মামুলি ব্যাপার, কিছুই নয়, তুমি হসপিটালে গেলেই বাঁচবে। I I means immobilisation, মানে কোনো নাড়াচাড়া চলবে না ক্ষতস্থান, মানে ক্ষতস্থানটা নাড়াচাড়া করলে বিষ তাড়াতাড়ি উঠবে।
জিএইচ মানে গো টু হসপিটাল ইমিডিয়েটলি, মানে ব্লক স্বাস্থ্য কেন্দ্রে যেতে হবে তাড়াতাড়ি। টি টি অর্থাৎ tell for doctor for treatment, মানে আমরা যে গ্রাম থেকে বা কোনো জায়গা থেকে একটা রুগীকে নিয়ে যাচ্ছি মোটরসাইকেলে চাপিয়ে, ডাক্তারকে সেটাই বলতে হবে যে মোটরসাইকেলে যেতে যেতে যা যে যেগুলো সিম্বল, মানে চোখটা পড়ে আসছে কিনা, বমি করছে কিনা, পেচ্ছাপ দিয়ে রক্ত আসছে কিনা, বিভিন্ন লক্ষণ সাপে কাটার পাওয়া যায়। ওই লক্ষণগুলো ডাক্তারকে বলতে হবে, কোনো পাবলিককে নয়। আর সাপে কাটলে কখনো বাবা মাকে বলা চলবে না, বা বাড়ির লোকেদেরকে জানানো চলবে না। বাবাকে বললে হাইরে আমার কি হলো রে, প্রেশার বাড়িয়ে দেবে। মাকে বললে মা বলবে হাই গো আমার কি হলো গো, প্রেশার বাড়িয়ে দেবে। তাকেই বলো যে তোমাকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যেতে পারবে। দ্বিতীয় কাউকে সাপে কাটলে বলা চলবে না, পাবলিক তোমাকে মেরে দেবে। রাইট? ভরে নিচ্ছি এবার। মানে এটা
রেডি করো, রেডি করো, এটা ঢুকে যাবে।
ঢাকনা খোলা আছে, বাদ দাও বাদ দাও বাদ দাও, ইম্মা দাও।
খুব বেড়া করছে, ঢুকবে নি বলছে।
হুম, তো বেড়া তো করবে, ও তো ফুসছে।
ঢোক,
আইরে পাখি লেজ ঝোলা।
হ্যাঁ,
তুই ছাড়ার আগে দাঁড়া, তুই লক্ষ্য কর ঠিক করে।
লোক লোকগুলা দূরে যায় কিন্তু টাইম কি লোক
দেখেছি ওর ইয়েটা জোর। হ্যাঁ, নড়ছে ও সাংঘাতিক ইয়েতে রয়েছে চাপে। হ্যাঁ, বেরিয়ে যাবে কি, নিয়ে নিবে অ্যাকশন।
ঘুরিয়ে দিচ্ছে, ঘুরিয়ে দিচ্ছে, ঘুরিয়ে দিচ্ছে।
বলো, দেখেছো কি করছে ও? হ্যাঁ, ঘুরে দিচ্ছে। কম চাপ নিচ্ছে নাকি ও?
পুরো উপরে খেতে যাচ্ছে,
হ্যাঁ,
স্ট্রং করে উঠে যাবে, ফসাক একবার ওরকম করে উঠে যাবে।
খেতে যাচ্ছে পুরো উপর দিকে।
না ছাড়াই চলবে না, ও অ্যাকশনে রয়েছে বুঝলি, জোর অ্যাকশনে রয়েছে ও।
গোগরো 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 এমনি রাগি
অ্যাকশন থাকবে না এবার, বিরাট গাড়ি।
দেখি বেরিয়ে এসছে এতক্ষণে।
নমস্কার, আমি Malay Ghosh, wild life rescuer. সাপ মাত্রই মানুষের ভয়, আর সেই ভয়েই যখন মানুষ আমাদের অফিসে ফোন করে আমরা চলে আসি দিবা বা রাত্রি। সেরকমই একটি ঘটনা ঘটল চন্দ্রকোনা ওয়ান ব্লকের বিএলডিও অফিসে। এই অফিসে যেখানে ওষুধ স্টক রাখা ছিল, সেই স্টকের মধ্যে বেরিয়ে পড়ল একটি বিশাল আকার গোখরো সাপ। আমাকে এই অফিস থেকে ফোন করা হয়। অফিস থেকে ফোন করা মাত্রই আমরা বন দপ্তর থেকে এসেছি সাপটি উদ্ধার করতে। আমরা এসে দেখলাম যে ওষুধ স্টকের মধ্যে লুকিয়েছিল একটি বিশাল বড় গোখরো সাপ। সেটি আমরা আস্তে আস্তে ওষুধকে কিছু সরিয়ে উদ্ধার করলাম এবং অফিসে যাতে না আর কোনো রকম সাপ থাকে সেই জন্য আমরা ব্লিচিং দিয়ে সমস্ত কিছু ব্যবস্থা করে থাকলাম। দেখতে থাকুন সেই ভিডিও। একটু সামনের দিকে নিয়ে
মানে
রাত্রি বারোটা একটা দুটো। তোমার বাড়ি কোথায়?
টাটা।
তুমি তো।